এখন সরকার পর্যন্ত আমাদের কথা পৌঁছাইবো কিনা সেটা তো আমরা জানি না। তো আমরা চাই সরকার যেন সকলের জন্য একটা সহনীয় পর্যায় করে দেয়। কারণ 5ই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার মানে আমাদের আসছে বর্তমান, তাদের প্রতি সবারই আস্থা আছে যে সবাই বিশ্বাস করে না এই সরকার জনগণের জন্য কাজ করবে। কিন্তু জনগণ যদি দামের দিক দিয়ে ঠিক না পায় বা একটা জিনিস কিনতে এসে যদি মানুষের যে মৌলিক চাহিদা আছে, খাবারের যে চাহিদা আছে, এটা যদি এসে দেখে দাম বৃদ্ধি, তাহলে জনগণ এই সরকারের প্রতি আস্থা দ্রুত হারায় ফেলাইবো। যে এই সরকারও মনে আগের সরকারের মতোই করতেছে, জিনিসপত্রের দাম টাম সব বাড়ায়া বাজার অস্থির করে ফেলাইতেছে। হয় বাজার মনিটরিং করুক, নাহলে খাবারের যে জিনিসগুলো আছে এটাতে ভ্যাট কমায় দিয়া মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসপত্রগুলো রাখুক, যাতে মানুষ কিনা শান্তিতে খাইতে পারে। আর মানুষ যখন শান্তিতে কিনা খাইতে পারে তখনই বুঝতে পারবে যে না, আমরা যে সরকারকে বর্তমান ক্ষমতায় আনছি এই সরকার আমার জন্য ঠিক আছে, এই সরকার আমাদের জন্য ভালো কিছু করতেছে। কারণ সাধারণ জনগণ সরকারের কাছ থেকে বাড়ি গাড়ি কিছু চায় না, একটা জিনিস জানি ভালো পর্দায় কিনা খাইতে পারে, তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, জনগণ এই জিনিসটাই সরকারের কাছ থেকে আশা করে। প্রতিটা জিনিসের দাম বেড়ে যাওয়ার কারণে মানুষ কিনতে আইসা, যে চাল আমাদের কাছে গত মাসে কিনে নিয়ে গেছে আপনার মিনিকেট কিনছে 1800 টাকা বা 1850 টাকা, সেই চাল এখন 2050 টাকা। 200 টাকা বেড়ে যাওয়ার কারণে কাস্টমার কাছে বেচে যাওয়া আমাদের অনেক হয়রানির শিকার হইতেছে। তারপরে চালের দাম বাড়তি, ইভেন তেলের দাম বাড়তি, খোলা তেল বাজারে গেলে খোলা তেল পাওয়া যায় না, প্রত্যেকটা খোলা তেলের দাম বাড়তি, ডাল কিনতে গেলে ডালের দাম বাড়তি। যে কোনো জায়গায় আমরা মাল কিনতে যাওয়া আমরা হয়রানির শিকার হইতেছি, মাল বেচতে যাওয়া আমরা হয়রানির শিকার হইতেছি।